আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। যুদ্ধবিরতির ফলে গাজায় ত্রাণ প্রবাহ বেড়েছে, তবু উপত্যকায় 2 বছরের অবরোধ ও চাপানো নৃশংসতার কারণে সৃষ্ট দুর্ভিক্ষের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে না বলে জাতিসংঘ সতর্ক করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী শুরু হওয়া এই যুদ্ধবিরতিতে ইসরায়েল প্রতিদিন 600টি ত্রাণ ট্রাক ঢুকতে দেওয়ার কথা বলেছে, কিন্তু বাস্তবে সীমান্ত ক্রসিং বন্ধ রাখার কারণে ততটুকু ঢুকছে না। স্থানীয় সাংবাদিক হিন্দ কৌদারি জানান, দিনে 600 ট্রাকও পর্যাপ্ত নয়, অথচ একদিনে গাজায় প্রবেশ করা ট্রাক ছিল 300টিরও কম। অনেক ট্রাক ইসরায়েলের কিসুফিম সীমান্তে ঘন্টার পর ঘন্টা আটকে ছিল এবং ইন্সপেকশনে দীর্ঘ সময় লাগে, ফলে ত্রাণের একাধিক উপকরণ আটকে পড়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি সীমান্তগুলোর সম্পূর্ণ খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে। বিভিন্ন সংস্থা বলছে, উপত্যকার খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর ঘাটতি দূর হতে সময় লাগবে। 2023 সালের 7 অক্টোবর থেকে চলা অবরোধ ও নৃশংসতায় অনাহারে অন্তত 460 জন প্রাণ হারিয়েছেন এবং আইপিসি ইতোমধ্যে গাজার অংশগুলোকে দুর্ভিক্ষগ্রস্ত হিসেবে চিহ্নিত করেছে। অন্যদিকে ইসরায়েলের হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা ব্যাপকভাবে ধ্বংস হওয়ার সংক্রামক রোগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে WHO জানিয়েছে। উপত্যকার 36টি হাসপাতালের মধ্যে মাত্র 13টি আংশিকভাবে কার্যক্রম চালাচ্ছে। এর ফলে মেনিনজাইটিস, ডায়রিয়া এবং শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ বহু রোগ দ্রুত ছড়াচ্ছে এবং সেগুলো মোকাবেলার জন্য ব্যাপক কাজ প্রয়োজন। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতির পরে গাজার শাসন ক্ষমতায় থাকা নিয়ে নিষেধাজ্ঞা থাকলেও সাময়িকভাবে শৃঙ্খলা রক্ষায় হামাসকে অস্ত্র ধারণ করার অনুমতি দেওয়া হতে পারে। তবে বাস্তবে যেসব এলাকায় ইসরায়েল সেনা প্রত্যাহার করেছে, সেখানেই হামাস সদস্যদের উপস্থিতি দেখা যাচ্ছে। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি UNDP এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট প্রাকৃতিক বিপর্যয়ে বিশ্বের 109টি দেশের 630 কোটি মানুষের মধ্যে প্রায় 110 কোটি মানুষ চরম বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে ভুগছে। সরাসরি জলবায়ু ঝুঁকির মধ্যে রয়েছে প্রায় 90 কোটি মানুষ, যা মোট দরিদ্র জনগোষ্ঠীর 80%। Poverty human development initiative OPHI এর প্রতিবেদনে দেখা গেছে, অন্তত 88 কোটি মানুষ এক ধরনের জলবায়ু ঝুঁকির মুখোমুখি। এর মধ্যে 60 কোটি চরম তাপ, 57 কোটি দূষণ, 46 কোটি বন্যা এবং 20 কোটি খরায় ভুগছে। প্রায় 65 কোটি মানুষ একাধিক ঝুঁকির মধ্যে রয়েছে। 30 কোটি মানুষ 3 বা 4 ধরনের বিপদের সম্মুখীন। প্রতিবেদনে বলা হয়েছে, দারিদ্র্য ও জলবায়ু বিপদের যুগপৎ উপস্থিতি এখন বৈশ্বিক সংকটের আকার নিয়েছে। এর মধ্যে শিশু মৃত্যুহার, বাসস্থান, স্যানিটেশন, বিদ্যুৎ ও শিক্ষা অন্তর্ভুক্ত এবং অর্ধেকেরও বেশি অপ্রাপ্তবয়স্ক বা শিশু।
ইউএনডিপির ভারপ্রাপ্ত প্রশাসক হাওলিয়াং সু বলেন, খরা, বন্যা, তাপপ্রবাহ বা বায়ু দূষণে কোনো মানুষ পুরোপুরি নিরাপদ নয়। সবচেয়ে দরিদ্র জনগোষ্ঠী এর সবচেয়ে কঠিন প্রভাবের শিকার। রিপোর্টে সাহারার দক্ষিণাঞ্চলীয় আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দরিদ্র জনগোষ্ঠীকে বিশেষভাবে ঝুঁকিতে উল্লেখ করা হয়েছে। বিহারে নভেম্বরে বিধানসভা নির্বাচনের আগে তরুণদের বেকারত্ব ও ভোটার তালিকা নিয়ে অসন্তোষ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জোটের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। রাজ্যের ১৩ কোটি মানুষের মধ্যে অনেকেই স্থানান্তরিত হওয়ার কারণে ভোট ও সরকারি সহায়তার বিষয়ে অবিশ্বাস তৈরি হয়েছে। এনডিএ জোট সামান্য এগিয়ে থাকলেও রাজ্যের আঞ্চলিক দল ও বিরোধী জোট মোদীর অবস্থান দুর্বল করতে পারে। বিশেষ করে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের রাজনৈতিক দখল ও মোদীর উপর নির্ভরশীলতা বিজেপির জন্য ঝুঁকি সৃষ্টি করছে। নারীরা এবারের নির্বাচনে প্রভাবশালী ভূমিকা রাখতে পারেন। বিহারে পুরুষরা প্রায়ই অন্য রাজ্যে কাজের জন্য চলে যান, তাই ভোটের সিদ্ধান্তে নারীদের প্রভাব বেশি। সরকার নারীদের জন্য ভর্তুকি ও ব্যাংক অ্যাকাউন্ট সুবিধা দিয়ে তাদের সমর্থন পেতে চেষ্টা করছে। অন্যদিকে বেকারত্ব এখনও তরুণদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইস্যু। সরকারি তথ্য অনুযায়ী ১৫ থেকে ২৯ বছর বয়সীদের মধ্যে বেকারের হার ৯.৯%। বিরোধীরা রাজ্যে ক্ষমতায় এলে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে, যা ভোটার আকর্ষণে ভূমিকা রাখছে। বিহারে ২৪৩ আসনের ভোট গ্রহণ হবে দুই দফায়, ৬ ও ১১ই নভেম্বর। ফল ১৪ই নভেম্বর প্রকাশ করা হবে। বিজেপি বিশ্বাস করছে মোদীর জনপ্রিয়তা এবং এনডিএ জোটের ভিশন ভোটে তাদের সহায়তা করবে। যুক্তরাজ্যে পাড়ি জমাতে চাওয়া অভিবাসন প্রত্যাশীদের B2 লেভেলের ইংরেজি ভাষাগত দক্ষতার প্রমাণ দিতে হবে। এই নিয়ম আগামী ৮ই জানুয়ারি থেকে কার্যকর হবে। সরকার বলছে, মূলত দক্ষ কর্মী ভিসা, গ্র্যাজুয়েট জব এবং স্কেল আপ ভিসা বা দ্রুত বর্ধনশীল ব্যবসায়িক খাতে চাকরির জন্য আবেদনকারীদের এটি প্রযোজ্য। আগে B1 লেভেলের ভাষাগত দক্ষতা প্রযোজ্য থাকলেও নতুন নিয়মে তা উন্নীত হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেন, আপনাকে আমাদের ভাষা শিখতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে। যারা দেশকে উপকৃত করেন তাদের স্বাগত জানাই। প্রার্থীদেরকে সরকার অনুমোদিত সংস্থা বা প্রতিষ্ঠানে কথা বলা, শোনা, পড়া ও লেখা এসব পরীক্ষার মাধ্যমে দক্ষতা প্রমাণ করতে হবে। স্কেল আপ ভিসা দ্রুত বর্ধনশীল খাতের জন্য। আর হাই পোটেনশিয়াল ব্যক্তি বা HPI বলতে বোঝানো হচ্ছে যারা গত ৫ বছরে বিশ্বের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন। বিশ্লেষকরা মনে করছেন, নতুন নিয়ম মধ্যমানের চাকরি যেমন টেকনিক্যাল ও ম্যানুয়াল স্কিলের ক্ষেত্রে প্রভাব ফেলবে। অভিবাসন আইনজীবী আফসানা আক্তার বলেন, এটি অনেক দক্ষ কর্মীকে দূরে ঠেলে দিতে পারে যারা যুক্তরাজ্যের অর্থনীতিতে অবদান রাখতে চায়। সরকারের আশা, এই পদক্ষেপের ফলে অভিবাসী আগমন প্রতি বছর ১ লাখ পর্যন্ত কমবে।
2023 সালের 18 জুন 5 জন আরোহী নিয়ে টাইটান নামক ডুবোযান আটলান্টিক মহাসাগরের তলদেশে নিমজ্জিত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখার উদ্দেশ্যে নেমেছিল। তবে ডুব দেওয়ার 90 মিনিটের মধ্যে 12,500 ফুট গভীরে পানির প্রচণ্ড চাপের কারণে এটি ধ্বংস হয়ে যায়। 2 বছরের তদন্ত শেষে যুক্তরাষ্ট্রের National Transportation Safety Board NTSB জানায়, দুর্ঘটনার মূল কারণ ছিল দুর্বল ও ত্রুটিপূর্ণ প্রকৌশল ব্যবস্থা। বিশেষ করে ডুবোযানের পেছনের অংশ পর্যাপ্ত শক্তিশালী ছিল না। এছাড়া যথাযথ পরীক্ষাও করা হয়নি, ফলে যান্ত্রিক ত্রুটি শুরু হয়ে চালক তা বুঝতে পারেনি। ডুবোযানটি নিউ ফাউন্ডল্যান্ডের সেন্ট জনস থেকে কানাডার ল্যাব্রাডর সমুদ্রের 372 মাইল গভীরে যাত্রা শুরু করেছিল। এর লক্ষ্য ছিল টাইটানিকের ধ্বংসাবশেষ পর্যন্ত পৌঁছানো। নিরাপত্তা ও স্থায়িত্ব নিশ্চিত না থাকায় এই ট্র্যাজেডি ঘটে। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান 100তম স্থানে নেমেছে। যুক্তরাজ্য ভিত্তিক হ্যানলি অ্যান্ড পার্টনার্সের সর্বশেষ সূচক অনুযায়ী বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া। এই দুই দেশের নাগরিকরা 227টি সম্ভাব্য গন্তব্যের মধ্যে মাত্র 38টি দেশে ভিসা ছাড়াই বা আগমনের সময় ভিসা নিয়ে প্রবেশ করতে পারেন। শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যেখানে নাগরিকরা 193টি দেশে ভিসা ছাড়াই যেতে সক্ষম। দ্বিতীয় স্থানে দক্ষিণ কোরিয়া 190 দেশ এবং তৃতীয় স্থানে জাপান 189 দেশে ভিসামুক্ত সুবিধা পায়। চতুর্থ স্থানে রয়েছে জার্মানি, ইতালি, লুক্সেমবার্গ, স্পেন ও সুইজারল্যান্ড, যারা 188টি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন। যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য অবনমন হয়েছে। সূচক চালুর 20 বছর পর প্রথমবারের মতো শীর্ষ 10 থেকে ছিটকে পড়েছে তারা। দেশটি বর্তমানে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে 12তম স্থানে আছে। দেশ দুটির নাগরিকরা এখন 180টি দেশে ভিসা ছাড়াই যেতে পারেন। সূচকের তলানিতে রয়েছে আফগানিস্তান, তাদের অবস্থান 106তম। নাগরিকরা মাত্র 24টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারেন। পাকিস্তান ও ইয়েমেনের অবস্থান যৌথভাবে 103তম। তাদের নাগরিকরা 31টি দেশে ভিসা ছাড়াই যেতে সক্ষম। চীনের পাসপোর্টেও 59তম স্থান থেকে নেমে 64তম স্থানে এসেছে। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক রাজনৈতিক টানাপোড়েন ও নিরাপত্তাজনিত উদ্বেগ বাংলাদেশের মতো কিছু দেশের ভিসামুক্ত প্রবেশের সুযোগ কমিয়ে দিচ্ছে। হেনলি সূচক আন্তর্জাতিক ভ্রমণ স্বাধীনতার গুরুত্বপূর্ণ নির্দেশক হিসেবে বিবেচিত হয়। পাকিস্তানের খ্যাতিমান অভিনেত্রী সাইমা কুরেশি সম্প্রতি একটি পডকাস্টে অংশ নিয়ে বিয়ে ও সম্পর্ক নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তার দাবি, 95% পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চায়। এই আলাপচারিতায় সাইমা নারী পুরুষের আয়, পুরুষের বৈবাহিক দায়িত্ব এবং সম্পর্কের সীমা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, পুরুষদের উচিত দায়িত্বশীলভাবে এবং বৈধভাবে বিবাহ করা, কারণ বেপরোয়া আচরণের ফলে পরিবার ও ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও বলেন, কারো অনুভূতি নিয়ে খেলার চেয়ে একজন পুরুষের বৈধভাবে দ্বিতীয়বার বিয়ে করা অনেক ভালো। পুরুষদের উদ্দেশ্যে তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন, দায়িত্বশীল ও ন্যায্য সিদ্ধান্ত নিন এবং অবৈধ সম্পর্ক থেকে বিরত থাকুন। ব্যক্তিগত চাহিদা ধর্মীয় নীতিমালার ভিত্তিতে পূরণ করা উচিত নয়, সমাজের চাপে নয়। ৫১ বছর বয়সী সাইমা কুরেশির এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। তার ব্যক্তিগত জীবনও বেশ আলোচিত। ২০০৫ সালে সৈয়দ নূরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ২০১৮ সালে তাদের বিচ্ছেদ হয় এবং এক পুত্র সন্তান রয়েছে। ছেলে দানিয়াল খানও অভিনয়ে যুক্ত ছিলেন। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK।